কি কথা হয়েছে পরে?
আমি আইসক্রিম খাবো বাবা।
আইসক্রিম খাইও।
হয়েছে, যাই আমরা।
হ্যাঁ
হ্যাঁ, না কিভাবে ইয়ে থেকে আইসিইউতে আইসিইউতে মানে শেষ শেষ একটা।
না, আমার তো লাঞ্চে ইনফেকশন ছিল, আর তখন তো আইসিইউতে আইসক্রিম কীভাবে খাবো? আমরা মনে করছিলাম স্বাভাবিক জ্বর, যেহেতু ভালো হয়ে যায়, কারণ অনেকদিন জ্বর হবার পর আম্মু মাঝখানে একটা জন্মদিনের অনুষ্ঠানও অ্যাটেন্ড করেছিল, আরও আমাদের একটা বিচারকও ছিল আম্মু, এফডিসিতেই ছিল প্রোগ্রামটা, সোহেল মামার মিস্টার অ্যান্ড মিসেস বাংলাদেশ, যেটা গ্র্যান্ড ফাইনাল সাতাশ তারিখে ছিল। হ্যাঁ, তো ডিসেম্বরে আম্মু কয়েকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে। স্বাভাবিক জ্বর আসে, জ্বর চলে যায়, আমরা আসলে বুঝতে পারিনি। তারপর বিশ তারিখ থেকে আম্মুর শরীরটা উনিশ তারিখ থেকে খুব খারাপ হয়। উনিশ তারিখে নাকি আবার আম্মুকে গাজী মাহবুব ফোন দিয়েছিল। উনিশ তারিখে আম্মুর কথাবার্তা খুব স্বাভাবিক। আম্মুর ইভেন্ট আমি আমি চব্বিশ তারিখে যখন ইউনাইটেডে ভর্তি করি, তখন আম্মু আমাকে মানে আম্মু তখনও স্বাভাবিক, বাসা থেকে যখন নামছিল, ওইখানে যাওয়ার পরেও কিন্তু নার্সটা ডাক্তাররা সাক্ষী জিজ্ঞেস করছে আপনার কেমন লাগে, বলছে আমার কোথাও খারাপ লাগে না, কিন্তু মানে শরীরটা অনেক উইক লাগে, ইউনাইটেডে বলছিল ডাক্তার ডাক্তারদের আম্মু। এই তো এরপর আস্তে আস্তে খারাপ হয়।
এরপর আস্তে আস্তে খারাপ হয়। এরপর আমরা ইউনাইটেড থেকে উন্নত চিকিৎসার জন্য পিজিতে নিয়ে যাই।
এরপর আমরা উন্নত চিকিৎসার জন্য পিজিতে নিয়ে যাই।
হুম,
পিজিতে নেওয়ার পর তো আর আসলে
তোমাকে নিয়ে পুরো পৃথিবী ছিল।
আম্মুকে নিয়ে, মানে আমাকে নিয়ে আমার বোন, দুলাভাই, আমার ভাগিনা ভাগ্নি, ওদেরকে নিয়ে আম্মুর পুরো পৃথিবী ছিল। মানে আমরা আম্মুর একটা পৃথিবী ছিলাম। এদিকে আমার ছোটো মাসি আছে, আমার ছোটো খালামণি। আর আম্মু চলচ্চিত্রের সবার এতটা বেশি বেশি কাছের ছিল, মানে এত বেশি কাছের ছিল আম্মু যে সাগর বাবা বলতে পারবে ওকে, বাবাকে আম্মু বাবা ছাড়া ডাকতো না, মানে একদম মনে হচ্ছে কি বাবা আমি এত এক্সপ্লেন করতে পারছি
সবারই আমার মেয়েটা খুব অসুস্থ ছিল। হ্যাঁ, আমি আবুল কালাম আজাদ, চলচ্চিত্র পরিচালক। করোনার ভিতর আমার মেয়ের বিয়ে হয়েছিল, বুঝছেন? করোনার ভিতরে সেখানে সে ছেলে নিয়ে অ্যাটেন্ড করছে, আর কেউ আসে নাই, সেখানে অ্যাটেন্ড করছে। মানে এত মিশুক ছিল আমাদের সাথে, এত বছর, আমার তেতাল্লিশ বছরের জীবনে আমি এরকম মিশুক শিল্পী আমি পাইনি। এত আন্তরিকতা ফ্যামিলির প্রতি, সবার প্রতি, চলচ্চিত্রের প্রতি।
না। আম্মু সবসময় হাসপাতাল আম্মু বেডে শুয়ে থাকা অবস্থায় বলছিল যে আমি মনির জন্য কোনো কিছু সেটেল করে রেখে যেতে পারি। আমার একজন রুমা আন্টি আছে, রুনু আন্টি আছে, দুইজনকেই বলেছে একদম হাত ধরে, এবং ভাইয়াকে বলতো যে আমার মনিকে দেখো, আমার মনিকে তুমি দেখো, আমার আমার দুলাভাই যেটা আমার বোনের হাজব্যান্ড, আমার বড় বোনের হাজব্যান্ড। এই তো আম্মু চাইতো যে আমি যেন সব সবসময় অনেক বেশি ভালো থাকি, আপনার আম্মুর জন্য দোয়া করবেন।
সবাই দোয়া করবেন তার বোন একসাথে।
হ্যাঁ, আম্মুর একটা আকাঙ্ক্ষা ছিল যে আম্মু অসহায় শিল্পীদেরকে অনেক হেল্প করতো, তাই না বাবা?
হুম
জি জি হ্যাঁ,
অনেক হেল্প করতো প্রতিটা মুহূর্তে, সবসময়। যে পলাশ মামা ওরা ওরা বলতে পারে।
উত্তর উত্তরার জায়গাটা বিক্রি কইরা ওই টাকাগুলো আইনা আমাদের শিল্পীদের চুপচাপ দিছে, কাউকে জানাই নাই, গোপনীয়ভাবে দিছে। এইটাই স্মৃতি, সব জায়গায় ঝাঁপাই পড়তো।
আপনারা আমার আম্মুর জন্য আপনারা আমার আম্মুর জন্য দোয়া করবেন।
হ্যাঁ, হয়েছে হয়েছে।
আম্মু অঞ্জনা সিনে কমপ্লেক্সটা আম্মুর অনেক বড় একটা স্বপ্ন ছিল।
তো এইটা যাই হোক দেশের সার্বিক সিচুয়েশনের কারণে হয়নি। তখনই আম্মু মানসিকভাবে অনেক ভেঙে পড়ছিল আসলে। তখন থেকে আম্মু মানে খুব কষ্ট পেত, সবার সাথে শেয়ার করতো, কারণ অনেক টাকা ওইখানে ইনভেস্ট করা হয়েছিল আম্মুর যা ছিল। এটা আম্মুর অনেক বড় একটা স্বপ্ন ছিল, তাই না বাবা? সব সময় সব সময় বলতো সবাইকে যে আমার অঞ্জনা সিটি কমপ্লেক্স হবে হবে।
হ্যাঁ, সবসময়
ওইটা না ওইটা না হওয়ার কারণে আম্মু আসলে অনেক বড় একটা ধাক্কা খেয়েছিল।
সবাই দোয়া করবেন।
আপনারা দোয়া করবেন আমার মার জন্য। আম্মু যদি কোনো ভুল ত্রুটি কখনো করে থাকে, আমার জানা তো আম্মু কখনো শিল্পীদের প্রতি এত ভালো বিবিহা মানে মানে এত মিশুক, এত ভালোভাবে ব্যবহার করতো, এটা আমি বলবো না, আপনারা সবাই বলবেন, আমার মার কথা তো আমি বলবো না।
ব্যবহার মিশুক
আপনারা আম্মুর জন্য দোয়া করবেন।
ভাই, আপনি শিল্পী সমিতির কেমন সাড়া পেয়েছেন?
ভালো।
আমরা গ্রেটফুল শিল্পী সমিতির কাছে, আমরা যথেষ্ট সাড়া পেয়েছি।
আমরা যথেষ্ট সাড়া পেয়েছি, সভাপতি থেকে শুরু করে যারা ছিল অ্যাক্টিভ ছিল,
আমি বলি শিল্পী সমিতির সম্মানিত সভাপতি যিনি মিশা সওদাগর আঙ্কেল, সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী মামা, সনি মামা, চিত্রনায়ক আলমগীর আঙ্কেল, সোহেলানা মামা আমাদেরকে এত বেশি সাপোর্ট দিয়েছে, হ্যাঁ এটা বলার কোনো অপেক্ষা রাখে না।
জয়।
আমরা কৃতজ্ঞ আর্থিক থেকে সব দিক থেকে, সব দিক থেকে।
আমরা কৃতজ্ঞ শিল্পী সমিতির কাছে এবং নিপুণ আন্টির কাছেও কৃতজ্ঞ, চিত্রনায়িকা নিপুণের কাছে, এটা আমাকে বলতেই হবে। সবার কাছে আমরা কৃতজ্ঞ। যারা।